বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে সাধারণ জনগণের কাতারেই নেমে এসেছে ভারতের প্রথম শ্রেণীর মিডিয়াগুলো। সামাজিক গণমাধ্যমের বিভিন্ন ট্রোল ও উপহাসকে পুঁজি করে তৈরি করা হচ্ছে সংবাদ, আর সেই সব সংবাদ ও টকশোতে অপমান করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট ও সমর্থকদের। অথচ রাজনীতি থেকে খেলাধুলা সব জায়গায় ভারত ছিল বাংলাদেশের বন্ধু। এই মুহূর্তে সেই বন্ধুত্বের কথাটি আর জোর দিয়ে বলার সুযোগ নেই। 2015 সালের বিশ্বকাপে যে বৈরিতার সূত্রপাত, তা যেন 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে রীতিমতো যুদ্ধে পরিণত হয়েছে। অন্তত সামাজিক গণমাধ্যম এটাই বলে। সামাজিক গণমাধ্যমগুলোতে মানুষ কাদা ছোড়াছুড়ি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই কাদা ছোড়াছুড়িতে যখন মেইন স্ট্রিম মিডিয়াগুলো যুক্ত হয়, তখন তা আর সাধারণ থাকে না।
है उनकी कि किस तरह क्या सोच है उनकी, या कितना विजन है उनका, या क्या एजुकेशन है उनकी।
ইন্ডিয়া নিউজের এই টকশোতে প্রশ্ন তোলা হয়েছে বাংলাদেশের শিক্ষা নিয়েও। বাংলাদেশের ক্রিকেটকে অপমান করে ক্ষান্ত হয়নি ইন্ডিয়ান নিউজ, তাই প্রশ্ন তুলেছে জনগণের শিক্ষা নিয়ে। এদিকে সেই ইন্ডিয়ান নিউজের রিপোর্টারের মতে,
ये तो वैसे ही लग रहा है कि एक चूहा शेर के सामने जाकर।
এদিকে বাংলাদেশ ভারত ম্যাচের আগে উত্তেজনা ছড়ানোর নামে যাচ্ছে তাই সংবাদ ছাপাচ্ছে কলকাতার বিভিন্ন দৈনিক পত্রিকাগুলো। এই তালিকা থেকে বাদ যায়নি জনপ্রিয় পত্রিকা আজকাল। সামাজিক গণমাধ্যম থেকে সংগৃহীত উগ্র গণ সমর্থকের ট্রোল ছাপিয়ে দেওয়া হলো খেলাধুলা কলামের একদম ফ্রন্ট পেজে। সেখানে নিজেদের অপমান করে শিরোনাম দিল বাংলাদেশ বাঘ ও ভারত কুকুর। অথচ এইরূপ কাদা ছোড়াছুড়িতে পিছিয়ে আছে বাংলাদেশের মিডিয়াগুলো। অবশ্য জবাব হয়তো ওই 22 গজের জন্যই রেখে দিয়েছে বাংলাদেশ। খেলার ফলাফল যাই হোক, সেমিফাইনালে ওঠাটাই বাংলাদেশের জন্য বড় অর্জন।